আছে ববি ম্যাডাম, আলেকজান্ডার বো ভাইয়া, যার সাথে কাজ করার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ভাইয়ের সাথে কাজ করব। অলরেডি মিশা ভাইয়ের সাথে একটা কাজ কিন্তু হয়ে গেছে, সিনেমার ডার্ক ওয়ার্ল্ড, অনেক ভালো গেছে, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। তো তছনছে আপনাদের ভালোবাসা চাই এবং প্রথম কাজ বদিউল আলম খোকন স্যারের সাথে অনেক স্বপ্ন নিয়ে আসছি, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা।
নতুন কিছু দেখতে পাবো এই আশাই করি। এবং মুন্না সাহেব খুব বড় মনের মানুষ এবং অনেক সাহস নিয়ে এখন এই ক্লান্তি লগ্নে যিনি ছবি প্রযোজনা করছেন, তাকে আমরা সবাই উৎসাহিত করব এবং প্রেরণা যোগাবো। অবশ্যই আপনি এগিয়ে যান, আপনার সামনের দিনগুলো খুব ভালো যাবে এবং আশা করি আমরা যারা এই ছবিতে আছি এবং শিল্পী কলাকুশলী যারাই আছে তারা সবাই খোকন ভাইকে খুব সম্মান করে এবং শ্রদ্ধা করে এবং ছবিটি খুব ভালো হবে। দেখা যাক 2025-এ যেন তছনছ সুপার বাম্পার হিট ছবি হয়। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।